মেয়ের আগের জামাই ভালো ছিল পাগল কোথাকার না আমার জুতা দেখাই বলছিলাম সাথে কথা বলি না আমার কথা শোনেন আমার ছেলে আর যাই হোক অন্তত আগে একটা বিয়ে নাই

এখনো হয় নাই তোমাদের হয়ে গেছে রেডি তো রিপন কো কেমনে কো রিপন কই গোড়ার ঘাস কাটো ছেলে কই খবর রাখো না তুমি যা দেখো অতিরিক্ত কথা বলো রিপন হ্যাঁ রিপন জিব্বা জিব্বা কই থাকো ছিলাম তো পাশেই ছিলাম সামনে সামনে থাকবি জি দেখো বরযাত্রী আইছে কিনা 12টার সময় আসার কথা এখন 4টা বেজে গেছে এখনো আসে না যা আচ্ছা আমি যাইতেছি বাড়িঘর যাই আছে যেমনই আছে কিন্তু রাস্তাঘাটের অবস্থা একেবারে বেহাল আরে চিন্তা করো না পাকা হয়ে যাবো না তখন সমস্যা হবে না গাড়িটা তো ফেয়ে গেলাম এই রাস্তা খারাপ দিক নিয়ে তোর ভাই কুক হ্যাঁ বুঝলাম না ও কই গেলো কেমন লাগা এখন নিজেরটা

छेड़ना dia pada उठ

বাবা কি কোনো সমস্যা আছে আরে না কি বলে কোন কি লেখা ভিতরে চলেন আর ওঠো না ছেলের কোনো সমস্যা আছে নাকি কোনো সমস্যা নাই আসলে সবার সাথে এরকম একটু দুষ্টামি করে এটা কিছু না আমার তো মনে হইতেছে পুরো মাথার বোর্ডের সমস্যা ধরো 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 আব্বার কাছে দূর কোন পোলার লাগে তুমি তোমার মায়ের বিয়ে ঠিক করছো এই তো হেড স্টেশন পুরাটাই খারাপ হেড স্টেশন খারাপ মানে খালি এমন কথা ওই তুই তো

ফাজিল ছেলে কোথাকার আমার আমি তোর অবশ্য শ্বশুর বেটা আমার সাথে হি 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 একদম গরমুদিরা ছি তুমি দেখো না ছেলে কে আগে না আসলে কি ভাই তাই আপনারা কথা কম বলবেন আপনার সাথে আমার কোনো কথা নাই মেয়ে লোকে সাথে আমি কথা বলি না পুরুষ লোকের সাথে আমি কথা বলি আপনি আমাকে কেন জানাইলেন না আপনার ছেলের হেড স্টোরের সমস্যা চলো তোমার পলাই এরকম করতেছস কি কেমনে ঘুমো গাড়িতে তো ভালোই নামলো আব্বা আমার কি মনে জানো

আমি একটা আবিহিত বলা কিল লাগে বিহিত একটা মাইয়া রে বিয়ে করমু তা আবার তালাইকা মাইয়া ঠিকই তো কইছ আমার পোলা হাই মহিলা আপনি কথা বলবেন না পাঁচ পাঁচ বার আস করছি আমি কেন এত কথা বলেন আমি মহিলাদের সাথে কথা বলি না এই যে আমি কিন্তু পাগল না পাগল না না হি হি বুঝা তার নামে শুধু হি হি করে কেন এইটা করার কারণেই তো মনে করছেন পাগল আসল কথা বাইরে গেছে এ সবার এর তো নাকি আমি বলছিলাম যে আমার ছেলেকে বুদ্ধিমান প্রমাণটা পাইছেন বাবা ওই এক কাজ কর তোর ছয় বাবা ভিতরে আসো ভিতরে আসো কথা বলি আসো আসো বাবা জানাই শুনো না ভিতরে আসো ভাই অনেক গরম তো ভিতরে আসো শোনেন মেয়ে বিয়ে দেওয়ার আগে মেয়ের যদি সমস্যা থাকে এগুলি ছেলের পরিবারে জানাইতে হয় ধরেন আপনার মেয়েরে আমার কাছে বিয়ে দিলেন একটা বাচ্চা অনার পরে আমি জানলাম যে আপনার মাইয়ের আগে বিয়ে হইছে তালাক হয়েছে ওই মাইয়ারে আমার মতো একটা অবিবাহিত ছেলের কাছে বিয়ে দিছেন ঘটনা কি হবে না আমি তো জানি তোমরা নম্র ভদ্র এই খুব আন্তরিক একটা ফ্যামিলি খুব তোমরা হ্যাঁ তখন আমি কি করতাম জানেন এই এটা কি শেরওয়ানি এই শেরওয়ানি খুলে

ছেলে আসবো না ওই বাসি পোষা খাইছে তো বদ্ধ সময় আপনি লুকাইতে চাইলে লুকাইতে পারবেন না এই যে বাসি পোষা খাইলে বমি আসে একরকম আর যদি পেটে বাচ্চা থাকে বমি আর এক বাচ্চা তো তো যাক এ অভিনয়টা না করলে এই ঘটনা জানতে পারতাম না বাসাটাই তোর পরে কইতেন কি বাচ্চা আমার লাগতো যুগ মারামারি তারপরে ডিএনএ টেস্ট করো একটা কথা মনে রাখবেন আপনার মুসলমান পাঁচবার করছি পাঁচবার হ্রস করছেন সঠিকভাবে হসটা করতে পারার নাই কবুল আল্লাহর কাছে মক্কা শরীফ যায় আপনার নিয়ত ভালো ছিল না আপনি সেরি মানুষের দিকে ছিলেন ইনশাআল্লাহ আমি জান্নাতি আপনি জান্নাতি হ্যাঁ ঠিকই আছে আপনার মতো লোক জান্নাতেই যাবে দুনিয়ার জান্নাতে কবরের নিচে যে জান্নাত জান্নাতে জান্নাত না শোনাবা কোনো জায়গায় মেয়ে দেখতে গেলে একবারে হুট করে সিদ্ধান্ত নিয়ে নিবা না খোঁজখবর নিবা মেয়ে কেমন মেয়ের পরিবার কেমন মেয়ের আগে কোনো বিয়ে হয়েছিল কি না বাচ্চা টাচ্চা আছে কি না এমনি আমার মেয়ে ভালো নিতে পারেন একটাই বিয়ে হয়েছে বেশি বিয়ে হয় নাই এমনি আমার মেয়ে কিন্তু খুবই ভালো খুব সংসারিক আগের জামাইটা ভালো ছিল না নেশা করছিল মেয়ে ভালো কিন্তু বিষ নাই মতে

তাইলে বলছেন কেন এটা দজ জিনিস ধরাই দিতে চাইছিলেন একটুর জন্য ভাইসে গেছি জামাই শুনো আমার আমি কি জানেন অনেক ট্যালেন্ট আপনি কটা বিয়ে করছেন এটা কয়ে তার কটা মাইয়ার লাগে প্রেম করছে তোমার আমি এইগুলো বলতে বলছি হ্যাঁ আমি প্রেম করি না বিয়ে করছি আর কটা হ্যাঁ আমি আজি সাহেব করতেই পারি টাকা পয়সা কমাছে আমার

যাও আমি দেখতেছি কি দেখবা গেছে গা বিয়ার হবে না চল ভিতর চল আমি দেখতেছি আমিও করব না আমিও করব না কি তোর পেটে যে বাচ্চা আইছে আমারে বলছস একবারও তোর মারে বলছস তোর বইনেরে বলছস তোর পেটে বাচ্চা আইলো কবে কার লগে আবার লটর পটর করছস হ্যাঁ এই বেটা তোর লগে কবে তোর লগে ডিসকাস করে দিছি কইতে আইছে বাচ্চা কার বাচ্চা এটা কত কথা কসছ কে শয়তান সেরি তুমি মেয়ে কে তোমার মত হইছে তোরে জুতা দাবাই নামু আমার মাইয়া কখন কোথায় যায় কি করে না করে কার সাথে মিশে কার সাথে চলাফেরা করে তুই এগুলো খোঁজ খবর রাখতে পারছ না আমাদের তো সমস্যা আছে এই কারণে মেয়ের সাথে সমস্যা আছে বুঝো না চুপ করে আদ এবার থেকে বেরিয়ে যাই ভাই তা আসবে না না মহিলার কত বড় সাহস আমার বাড়ির থেকে আমার কয় বাইরে যেতে হ্যাঁ তোকে খবর আছে শয়তান বেড়ি